স্পন্সর ছাড়া বিশ্বের বড় দুর্গা গত বছর তৈরি হয়েছে। এবছর গত বছরই আর্থিক ক্ষয়ক্ষতি অনেক ছিল। তো এবছর কি হয়েছে, গ্রামের লোককে আমরা বোঝাতে পেরেছি।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি রানাঘাট কামালপুর বিশ্বের সবথেকে বড় দুর্গা, যেটা গেলবার 2024 সালে হওয়ার কথা ছিল,
কিন্তু বিভিন্ন ধরনের সমস্যার কারণে পুজোটা শেষ পর্যন্ত বন্ধ হয়ে যায়। এই কাজের সঙ্গে যুক্ত শিল্পীদের মনের জোর ও সাহসিকতার জন্য সব বাধা পার করে 2025-এ আবার বিশ্বের বড় দুর্গার কাজ চলছে। এবছর আর দর্শনার্থীদের নিরাশ হতে হবে না। চলুন আপনাদের ঘুরিয়ে দেখানো যাক বড় দুর্গার প্রস্তুতি পর্ব। দেখুন কিভাবে প্যান্ডেল প্রস্তুতির কাজ চলছে। আমরা তো বাঁশের প্যান্ডেল দেখে এসেছি, কিন্তু এই প্রথম দেখলাম টোটালি একটা বাড়ি করবার সময় যে টাইবিং করতে হয় ঢালাই করে রড দিয়ে, এরা ঠিক সেইভাবেই এই পুজো মণ্ডপের কাজ করছে, যেটাতে জিআই অ্যাঙ্গেল, জিআই পাতি, পাইপ সম্পূর্ণটা লোহার স্ট্রাকচার করে তারপর এই প্যান্ডেলের কাজটা চলছে। এখানে অনেক লেবার রয়েছে যারা প্যান্ডেল প্রস্তুতির কাজের সঙ্গে যুক্ত। দেখুন এখানে ওয়েল্ডিংয়ের কাজ চলছে। একটু কাজের প্রস্তুতি সেটা একটু ঘুরিয়ে দেখাই। দেখুন একটু কাজটা কিভাবে করছে। এই যে দেখুন আমি দেখাচ্ছি, এই আগের বারের যে প্রতিমা তৈরি হয়েছিল তারই এক একটা অংশ এইভাবে এখানেই পড়েছিল, তো সেগুলোকেই আবার নতুনভাবে সাজিয়ে তোলার কাজ চলছে।
চলুন এরপর একটু শুনে নিই এই পুজোর উদ্যোক্তা শুধু নয়, যিনি এক পুজোর মেন শিল্পী, এই বড় দুর্গা প্রস্তুতির কাজ যিনি মেন করছেন, তার সঙ্গে একটু কথা বলে নিই।
এখন অবধি আমরা কোনো স্পন্সর পাইনি। তো আমি বারবার করে বলি যে গ্রামের দিকে স্পন্সররা যদি একটু মুখ তুলে তাকায়। দেখুন, আমাদের একটাই কথা বলছি যে উদ্দেশ্য আমাদের সৎ। এখানে কোনো রকম মানে পুজোর উদ্দেশ্যর সাথে একটা যে সৎ উদ্দেশ্য রয়েছে, যেটা কিনা গ্রামের ডেভেলপমেন্ট। দেখুন, কেউ যদি এগিয়ে না আসে কেউ কিন্তু গ্রামের দিকে তাকাবে না। তো আমাদেরও যদি আমার নিজের ব্যক্তিগত কোনো ইয়ে থাকতো তো আমিও এটার দিকে যেতাম না, হয়তো আমি নিজেই স্কুলে চাকরি করি, তো আমার সেইগুলো নিয়েই আমাকে পড়ে থাকলেই ঠিক হতো। কিন্তু কেউ না কেউ কোনো না কোনোভাবে দাঁড়াতেই হবে, তবেই গ্রামগুলো এগিয়ে আসবে। তো আজকে স্পন্সর ছাড়া বিশ্বের বড় দুর্গা গত বছর তৈরি হয়েছে। এবছর গত বছরই আর্থিক ক্ষয়ক্ষতি অনেক ছিল। তো এবছর কি হয়েছে, গ্রামের লোককে আমরা বোঝাতে পেরেছি যে না, এই পুজোটা হলে পরে হয়তো আমরা যে বলেছি যে আরও 20-25টা গ্রাম একসাথে পুজো হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে সবাই সাহায্য করবে, তো সেইভাবে কিন্তু একটা টাকা উঠে আসবে যেটা কিনা এই বছরের খরচার যোগানটাও দেবে। এবছর এখন যেটাই হচ্ছে আমরা অনেকটাই ধার দেনার মধ্যে রয়েছি, কারণ কি টোটাল এই যে মালগুলো আসছে সেটাও ধার দেনার মধ্যে রয়েছে। আমার শিল্পীদের একটা অশেষ ধন্যবাদ দেব, এখনও অবধি কেউ কোনো পয়সা নেয়নি, সবাই পয়সা নেবে পুজোর সময়। তো এটা কি হচ্ছে, যেহেতু সবার লড়াইটা কি হচ্ছে পুজোটাকে দাঁড় করানো, এখানে শিল্পীদেরও একটা বিশাল বিশাল কাজ আছে যে কিনা তারা এখনো পর্যন্ত কোনো পয়সা চায়নি, জানে যে সবার চাঁদা উঠবে, পয়সা আমরা পাবো। গতবার থেকে এই অবধি তারা মানে প্রচুর এই শুধু বড় দুর্গা আর্ট ভিলেজ করার জন্যেই এটা আমার সাথ দিয়েছে সবাই। সবাই হয়তো অন্যভাবে নিতে পারে, সব কিছুই অন্যভাবে নিতে পারে, কিন্তু এটা একটা পুরো স্ট্রাগল যদি বলেন, ঠিক আছে, যে এটাকে একটা গ্রামকে দাঁড় করানোর একটা স্ট্রাগল থেকে থাকছে। হয়তো গ্রাম এটা মফস্বল একেবারেই দেখতে পাচ্ছেন, কিন্তু এটাকে আমরা একটা অন্য জায়গায় নিয়ে যেতে চাইছি। তো যদিও বা হ্যাঁ, উদ্দেশ্যটা টোটালি সৎ, কোনো রকম অসৎ উদ্দেশ্য আমাদের মধ্যে নেই।
টোটাল একটা আর্ট ভিলেজ তৈরি হচ্ছে।
হ্যাঁ, তো যাতে গ্রামটাকে একটা অন্য জায়গায় যেতে পারে, এটাই আমাদের একটাই লক্ষ্য। এখানে অনেকে অনেক ধরনের জিনিস হয়তো তাদের মত অনুযায়ী করবে, কিন্তু আমাদের লক্ষ্য এক, উদ্দেশ্য এক, গ্রামের ডেভেলপমেন্ট। তো এটাই।
এটা মা দুর্গার মুখ, দেখুন কি বিশাল আকার। এবছর টোটাল হাইট কতটা সেটা ওনারা একটু সিক্রেট রেখেছেন। আগের বারে বলেছিল যে টোটাল উচ্চতা বা টোটাল হাইট কতটা হবে, কিন্তু এবছর ওনারা নিজেরাও বলছেন না, সেই কারণে আমরাও সঠিকভাবে জানাতে পারছি না টোটাল হাইটটা কোথায় গিয়ে দাঁড়াবে।
এবার দেখুন অসুরের মুখটা দেখাচ্ছি, কি বিশাল আকারের অসুরের মুখ, মানে হাতেও পাওয়া যাচ্ছে না। ভিডিওটা এই পর্যন্তই থাক। ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাপোর্ট করে পাশে থাকার অনুরোধ রইল। আরও নতুন নতুন ভিডিও সেগুলো দেখতে থাকুন। তো এখানেই শেষ করলাম।